আর এটা তেল হাত ছাড়ো। হ্যাঁ, এলার করে হ্যাঁ ধরবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আসলে নতুন একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। আমি রিসেন্ট একটা গাড়ি কিনছি, তো আসলে আপনাদেরকে জানানো হয়নি ব্যস্ততার কারণে। আর ঈদের টাইমে আমি তো গাড়িটা বের করি নাই, যেহেতু অনেকেই ভাববে যে আমি গাড়িটা শো অফ করি। আসলে তো বিষয়টা শো অফের জায়গা থেকে না, আমি বিষয়টা আসলে গাড়িটা কিনছি আপনাদেরকে আসলে দেখানোর জন্য না, নিজে চালানোর জন্য। কিন্তু অনেকে ভাববে যে এটা শো অফ করি, কিন্তু অনেক মানুষের রিকোয়েস্ট আসলে কিছু আপডেট দেওয়ার জন্য আমি আসলে ভিডিওটা বানাইলাম, আপনাদেরকেও গাড়িটা দেখাই, নতুন গাড়ি যেহেতু কিনছি শেয়ার করি। আসলে একটা গাড়ি কিনতে যে কী পরিমাণে কষ্ট হয়, যেটা যার গাড়ি সেই বোঝে। হ্যাঁ, যে যারা কিনেছে বিগত দিনে তারা ভালো জানে। আসলে এখানে আমার বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কিছু হাত ছিল, সবাই আমাকে কিছু সাহায্য সহযোগিতা করেছে, তারপরে এই গাড়িটা কিনছি। আসলে এখন আপনাদের গাড়িটা একটু দেখাই, বেশি কথা না বলে আসেন। এই যে আমার নতুন গাড়ি, আসলে এটা কিনলাম রিসেন্ট, বেশি কিছুদিন হলো না। অনেকে হয়তো দেখছেন বা অনেকে দেখেন নাই, যারা দেখেন নাই তারা একটু দেখেন গাড়িটা ভালোভাবে একটু দেখেন। এখন যে বিষয়টা আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসছি সেটা আপনাদেরকে বলি একটু। গাড়িটা যেহেতু নতুন কিনছি, আমিও সেভাবে ভালোভাবে চালাইতে পারি না, তাই গাড়িটার জন্য আমি একটা ভালো মানের একটা ড্রাইভার রাখতে যাচ্ছি, যে মনে করেন যে এর আগে Range Rover, Land Cruiser, Prado, মার্সিডিজের মতো এই ধরনের গাড়ি চালাইছে, অভিজ্ঞতা আছে বড় গাড়ি, সেই ধরনের ভালো ড্রাইভার। যেই সেই ড্রাইভার আবার নক দিবেন না, করোলা গাড়ি মানে মোটরসাইকেল কিংবা ভটভটির ড্রাইভার আবার নক দিবেন না, ভালো মানের ড্রাইভার দরকার। এই জন্য পরিচিত ড্রাইভার থাকলে অবশ্যই মেনশন দিবেন, মেনশন দিয়ে অবশ্যই জানাই দিবেন। তো এই আপডেটটা দেওয়ার ছিল। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।